অনেকটা নীরবেই শুরু হয়েছিল insaaf সিনেমার শুটিং। এমনকি এটি সম্পাদনার আগ পর্যন্ত কোনো আঁচই পাওয়া যায়নি। এরপর ঈদুল আজহায় মুক্তি পায় সিনেমাটি। দর্শক পছন্দ করেছেন শরীফুল রাজ ও তাসনিয়া ফারিণের জুটিকে। সেই সাথে বাড়তি পাওনা মোশাররফ করিম। আর চঞ্চল চৌধুরী তো ক্যামিও চরিত্রে চমকে দিয়েছেন সবাইকে। যারা insaaf পছন্দ করেছেন তাদের জন্য এই সিনেমার নির্মাতা সঞ্জয় সমাদ্দার দিয়েছেন সুখবর। জানিয়েছেন, আসছে এর দ্বিতীয় কিস্তি। এ বিষয়ে নির্মাতা গণমাধ্যমকে জানান, এরই মধ্যে শুরু হয়েছে insaaf ২ এর কাজ। চলছে পাণ্ডুলিপি লেখার কাজ। প্রথমটির মতো দ্বিতীয় কিস্তির পাণ্ডুলিপিও লিখছেন নাজিম উদ্দৌলা, স্বরূপ দে ও সঞ্জয় সমাদ্দার। তিনি এটাও জানিয়েছেন, প্রথম কিস্তির কলাকুশলীদের নিয়েই হবে দ্বিতীয় কিস্তি। তবে মোশাররফ করিম, শরীফুল রাজ, তাসনিয়া ফারিন ও চঞ্চল চৌধুরীর সঙ্গে যুক্ত হবেন আরেকজন অভিনেত্রী। যদিও এখনই তিনি তার নাম প্রকাশ্যে আনতে চান না। সঞ্জয় বলেন, আরও বড় পরিসরে আসছে এটি। মোশাররফ ভাইয়ের চরিত্রটি ইনসাফের প্রথম পর্বে ছিল ইন্ট্রো। সেকেন্ড পার্টে তার বিপ্লবী জীবনের বিস্তারিত আসবে। আরও অনেক অনেক প্ল্যান আছে, ধীরে ধীরে জানাব। আগামী বছর ঈদুল আজহায় মুক্তি দেওয়ার লক্ষ্য নিয়ে এগোচ্ছেন জানিয়ে সঞ্জয় বলেন, এবারের পর্বের বাজেট আরও বেশি, তাই ঈদে মুক্তি দেওয়া ছাড়া উপায় নেই। প্রযোজনা প্রতিষ্ঠান থেকে আমাকে সবুজ সংকেত দিয়েছে আগেই। আমিও কাজ শুরু করেছি। যেহেতু প্রায় এক বছর হাতে আছে, আমি সুন্দর একটি প্রজেক্ট রেডি করতে পারব। বলা দরকার, ঢাকায় নির্মাতা সঞ্জয় সমদ্দারের সিনেমায় অভিষেক ঘটে টলিউডের মানুষ বানিয়ে। ছবিটির নায়ক ও প্রযোজক ছিলেন জিৎ। এটি বাণিজ্যিক সফলতা সে অর্থে না পেলেও নির্মাতা হিসেবে সঞ্জয় ভালোই প্রশংসা কুড়িয়েছিলেন। আর এবার তো insaaf সিনেমার মাধ্যমে তিনি দেশীয় ইন্ডাস্ট্রিতে নিজের জাত চেনালেন।